ফাআখাযাতহুমুর রাজফাতু, তাদের উপর আমি ভূমিকম্পকে চাপিয়ে দিয়েছি। ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন, সকালবেলা ওই পটভূমিটাকে দেখলে এমন মনে হয় যে ওই এলাকায় ওই গোত্রে মনে হয় কোনো মানুষই বসবাস করত না। অর্থাৎ পুরা জমিনকে আল্লাহ তাআলা ধরে এইভাবে উল্টাই দিয়েছেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সকালে ওই পটভূমিকে দেখত তাহলে সে মনে করতো না যে এখানে এই গোত্রে এই সমাজে কোনো লোকই বসবাস করত। পুরা জমিনকে আল্লাহ তাআলা উল্টায় দিয়েছেন যে বলেন ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন, সকালবেলা যদি কোনো লোক দেখতো তাহলে মনে করত এই সমাজে কোনো লোক বসবাস করত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে মানুষদেরকে তিন ভাবে নসিহত করেছেন। তিন ভাবের ভিতরে একটা পদ্ধতি ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অতীতের ঘটনা বর্ণনা করে কি করেছেন, নসিহত করেছেন। আল্লাহ তাআলা কোরআনে অতীত জামানার অনেক ঘটনাবলী বর্ণনা করেছেন, অনেক নবীর উম্মতের ঘটনা বর্ণনা করেছেন যে তাদেরকে আমি গুনাহ থেকে বারণ করেছিলাম, তোমরা গুনাহ করিও না, ওজনে কম দিও না, চাঁদাবাজি করিও না। এরকম বারণ করার পরেও তারা যখন মানে নাই, আমি আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করেছি। এমন হাজারো ঘটনা আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। কারণের অঢেল সম্পদ ছিল, কিন্তু সে গুনাহের ভিতরে লিপ্ত ছিল। আল্লাহ তাআলা তাকে আযাব দিয়ে নষ্ট করেছেন, আযাব দিয়ে ধ্বংস করেছেন। হযরত শুআইব আলাইহিস সালামের জাতি আল্লাহ তাআলা তাদেরকেও আযাব দিয়ে ধ্বংস করেছেন। হযরত শুআইব আলাইহিস সালামের জাতি তারা থাকতো মাদিয়ান শহরে। তাফসীরের কিতাবের ভিতরে আসছে মাদিয়ান শহর এমন একটা শহর ছিল যেই শহরটা ছিল সবুজ এবং শ্যামল, তাদের আর্থিক কোনো অভাব ছিল না। তাদের শহর এমন ছিল যে তাদের জমিনে উর্বরতা সবচেয়ে বেশি ছিল। আল্লাহ তাআলা সে জমিনের ভিতরে বরকত দিয়েছেন। কিন্তু ক্রমাগতি স্বরে যত দিন যাচ্ছে হযরত শুআইব আলাইহিস সালামের জাতি তারা ওজনে কম দিত, তারা চাঁদাবাজি করত, টেন্ডারবাজি করত। যাদের শক্তি বল ভালো ছিল তারা মানুষের কাছে চাঁদাবাজি করত। সে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন শুআইব আলাইহিস সালামকে তাদের ভিতরে নবী বারে পাঠাইছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, এজন্য আমি বলি মাঝে মধ্যে কোরআন পড়তে হয়। কোরআন পড়লে নিজের ঈমান বাড়ে, বিভিন্ন জাতির ঘটনা পড়া যায়। যদি কোরআন না পড়তেও পারেন বাংলাটা পড়েন, তাহলে বিভিন্ন জাতির ঘটনা পড়ার দ্বারা নিজের ঈমান বাড়ে। তা আল্লাহ তাআলা বলতেছেন আমি শুআইব আলাইহিস সালামকে তাদের ভিতরে নবী বানিয়ে পাঠাইলাম। শুআইব আলাইহিস সালাম বিভিন্নভাবে তাদেরকে দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা মানে নাই। শুআইব আলাইহিস সালামের কথা তারা শুনে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যায়ে তাদেরকে আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কি আযাব দিয়েছেন? আল্লাহ তাআলা সূরা আরাফের বিরানব্বই নম্বর আয়াতে বলেন, ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। আল্লাহ তাআলা বলেন, তাদের উপর আমি ভূমিকম্পকে চাপিয়ে দিয়েছি। কি চাপিয়ে দিয়েছেন? ভূমিকম্পকে চাপিয়ে দিয়েছেন। ফাআখাযাতহুমুর রাজফাতু, তাদের উপর আমি ভূমিকম্পকে চাপিয়ে দিয়েছি। ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন, সকালবেলা ওই পটভূমিটাকে দেখলে এমন মনে হয় যে ওই এলাকায় ওই গোত্রে মনে হয় কোনো মানুষই বসবাস করত না। অর্থাৎ পুরা জমিনকে আল্লাহ তাআলা ধরে এইভাবে উল্টাই দিয়েছেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সকালে ওই পটভূমিকে দেখত তাহলে সে মনে করতো না যে এখানে এই গোত্রে এই সমাজে কোনো লোকই বসবাস করত। পুরা জমিনকে আল্লাহ তাআলা উল্টায় দিয়েছেন। যে বলেন ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন, সকালবেলা যদি কোনো লোক দেখতো তাহলে মনে করত এই সমাজে কোনো লোক বসবাস করত।